নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি বড় সুখবর উঠে আসছে, যেসব কৃষকদের ক্ষতি হয়েছিল ফসলের, তো তাদেরকে কিন্তু ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, কোন কোন জেলায় এই ক্ষতিপূরণের টাকাটা দেওয়া হবে বা কতজন কৃষককে এই ক্ষতিপূরণের টাকাটা দেওয়া হবে সেই সম্বন্ধে কিন্তু বিস্তারিত তথ্য আপনাদের সামনে আজকে আমাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কতটা পরিমাণ ফসলের ক্ষতি হয়েছে তো সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা আছে দেখুন, ফার্মার will get money, রাজ্যের এগারো লাখ কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে একশো দু কোটি টাকা কবে? তো তারপরে বলা হয়েছে দেখুন, রাজ্যের কৃষকদের জন্য সুখবর, এগারো লক্ষ কৃষকদের একশো দু কোটি টাকা দেবে রাজ্য সরকার। দু হাজার তেইশ সালের খারিফ মরশুমের ক্ষতিপূরণ হিসেবে এই টাকা পাঠানো হবে কৃষকদের অ্যাকাউন্টে। তো প্রথমে আপনাদেরকে বলে দেবো যে বন্ধুরা, দু হাজার তেইশ সালে কিন্তু একটা কিস্তিতে রবি সিজনের যে ক্ষতিপূরণের টাকাটা, তো সেটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদেরকে কিন্তু দেওয়া হয়েছিল। তো অনেকেই কিন্তু সেই টাকা পেয়েছেন এবং দু হাজার তেইশ সালের শেষের দিকে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে ধান চাষ বা আলু চাষের জন্য, তো সেই ক্ষতিপূরণের টাকাটার কথাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো আপনাদেরকে আবারও বলছি যে দু হাজার তেইশ সালের শেষের দিকে যে ক্ষতিটা হয়েছিল, তো সেই ক্ষতিপূরণের টাকাটাই কিন্তু দেবে রাজ্য সরকারের তরফ থেকে। তো এই সংক্রান্ত বিষয়ে কি আপডেট আছে নতুন, চলুন এবার দেখে নেওয়া যাক। তো এখানে বলা হয়েছে দেখুন, রাজ্যের কৃষকদের জন্য সুখবর, এগারো লাখ কৃষককে একশো দু কোটি টাকা দেবে রাজ্য সরকার। দু হাজার তেইশ সালে খারিফ মরশুমে ক্ষতিপূরণ হিসাবে এই টাকা পাঠানো হবে কৃষকদের অ্যাকাউন্টে। এর আগে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে প্রায় আড়াই লাখ কৃষককে বাংলা শস্য বীমার অধীনে দুশো কোটি টাকারও বেশি ক্ষতিপূরণ দিয়েছিল রাজ্য সরকার। তো এখানে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে যে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে প্রায় আড়াই লাখ কৃষককে কিন্তু বাংলা শস্য বীমার অধীনে দুশো কোটি টাকা দিয়েছিল রাজ্য সরকার। তো তারপরে বলা হয়েছে দেখুন, নবান্ন সূত্রে খবর, দু হাজার তেইশ সালে খারিফ শস্য যেভাবে নষ্ট হয়েছে সেদিকে খেয়াল রেখে কৃষকদের এই টাকা দেওয়ার পদক্ষেপ গ্রহণ করছে রাজ্য। উপগ্রহ চিত্রের মাধ্যমে এই ফসলের ক্ষয়ক্ষতি যাচাই করার পরেই রাজ্য সরকার মোটামুটিভাবে সিদ্ধান্ত নিয়েছে একশো দু কোটি টাকা কৃষকদের দেওয়া হবে, টাকা সরাসরি পৌঁছে যাবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এখনও কিন্তু নির্দিষ্টভাবে কোনো রিপোর্ট দেওয়া হয়নি যে একশো দুই কোটি টাকায় দেওয়া হবে। এমনকি যদি কৃষকের পরিমাণ বৃদ্ধি পায়, যদি ঠিকঠাক অনুসন্ধান করে যদি কৃষকের পরিমাণ বৃদ্ধি পায় বা বিভিন্ন বিভিন্ন জেলায় কিন্তু অনুসন্ধান করা হচ্ছে কৃষি দপ্তর থেকে, তো সেখানে যদি কৃষকের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে কিন্তু অবশ্যই সেই কৃষকরাও কিন্তু এই ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। তারপরে বলা হয়েছে দেখুন, নবান্নের সূত্রে খবর, কবে টাকা ব্যাংকের অ্যাকাউন্টে যাবে সেই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে সব ঠিক থাকলে হয়তো আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম দিকেই এই টাকা পৌঁছে যাবে কৃষকদের হাতে। তারপরে বলা হয়েছে দেখুন, এমনিতেই রাজ্যে krishak bandhu প্রকল্প চালু রয়েছে, সেই অনুযায়ী বছরের নির্দিষ্ট সময়ে টাকাও পান কৃষকরা। এর আগে krishak bandhu প্রকল্পে ডিসেম্বর মাসে সেই টাকা দিয়েছিল রাজ্য সরকার, তবে উপকৃত হয়েছিল প্রায় এক কোটি এক লাখ কৃষক। সেই সময় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন সতেরো হাজার একশো একাশি কোটি টাকা কৃষকদের দেওয়া হবে। এর আগে খারিফ মরশুমে এক কোটি এক লাখ কৃষকের সাহায্য দেওয়া হয়েছিল। যাদের দু একর জমি আছে তারা বছরে দশ হাজার টাকা পান, আর যারা ভাগ চাষি তাদের চার হাজার টাকা দেওয়া হয় বছরে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে যাদের নিজস্ব জমি আছে তো তারাও কিন্তু টাকা পাবেন, আর যাদের ভাগ চাষি অর্থাৎ যারা যারা ভাগ চাষি আছেন তো তারা কিন্তু বছরে চার হাজার টাকা পান। তারপরে বলা হয়েছে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছেন, যখন তিনি krishak bandhu প্রকল্প শুরু করেন তখন একত্রিশ লক্ষ কৃষক ছিলেন এই প্রকল্পে, এখন এক কোটিরও বেশি মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন। যে কৃষক মারা গেছেন তাদের দু লাখ টাকা করে বেনিফিট দেওয়া হবে। তো বন্ধুরা এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে খারিফ মরশুমের যে ধানের বিষয়ে আপনারা আবেদন করেছিলেন ক্ষতির জন্য, তো সেই টাকার কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তো বন্ধুরা রবি সিজনে যে টাকাটা অর্থাৎ ক্ষতিপূরণের টাকাটা দু হাজার তেইশ সালের, তো সেটার আবেদন কিন্তু এই পনেরোই জানুয়ারিতে শেষ হয়েছে। তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু এখনও কোনো আপডেট আসেনি। তো এখানে কিন্তু সম্পূর্ণ বিষয়ে বলতে গেলে চলে যে খারিফ মরশুমের যে ধানের টাকাটা অর্থাৎ ধানের যে ক্ষয়ক্ষতি হয়েছে তো সেই ক্ষয়ক্ষতির টাকাটা কিন্তু দেওয়া হবে। তো রবি সিজনে যে আলুর ক্ষতিপূরণের টাকাটা তো সেটা খুব শীঘ্রই কিন্তু পর্যালোচনা করা হবে সরকারের পক্ষ থেকে, এমনকি যারা যারা আবেদন করেছেন তো সেগুলি কিন্তু ভেরিফিকেশান করা হবে। ভেরিফিকেশান করার পরেই কিন্তু রবি সিজনের আওতায় যে আলু চাষের যে টাকাটা তো সেটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণভাবে ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এই যে দু হাজার তেইশ সালে বন্যা হয়েছিল, তো সেই বন্যার কারণে কিন্তু বিভিন্ন জেলাতে ধানের ক্ষয়ক্ষতি হয়েছিল। তো বন্ধুরা বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু বেশি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল। তো এই সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনারা যদি আবেদন করে থাকেন তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই যে ধানের ক্ষতিপূরণের টাকাটা অর্থাৎ খারিফ মরশুমের যে টাকাটা তো সেটা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এই সংক্রান্ত বিষয়ে অর্থাৎ জেলাভিত্তিক কোনো যদি নতুন আপডেট আসে কৃষকদের ক্ষতিপূরণের টাকা দেওয়া নিয়ে, তো সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে একটি বিস্তারিত ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। আর আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্যই যদি কোনো নতুন আপডেট আসে এই সংক্রান্ত বিষয়ে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।